আমরা যে পিসি সেটআপটা দেখাচ্ছি, এই পিসি সেটআপ অফার প্রাইজে আমাদের পিসি সেটআপ গুলো চলে আসছে আইসিটি ওয়ার্ল্ডের পক্ষ থেকে। আমাদের এই পিসি সেটআপে বাইশ ইঞ্চি বর্ডারলেস মনিটর থাকতেছে, এর সাথে core i five six generation, বাইশ ইঞ্চি বর্ডারলেস মনিটর, এসএসডি একশো আঠাশ অথবা পাঁচশো G B hard disk, keyboard, mouse, everything সবকিছু দিয়ে আমাদের এটার প্রাইস পড়বে তেইশ হাজার পাঁচশো টাকা। মাত্র তেইশ হাজার পাঁচশো টাকায় ভিডিও এডিটিং থেকে শুরু করে এভরিথিং সকল ধরনের কাজ করতে পারবে। এই পিসি সেটআপ দিয়ে সকল ধরনের কাজ করতে পারবে। বাইশ ইঞ্চি বর্ডারলেস মনিটর সহ কোর I five six জেনারেশনের প্রসেসর দিয়ে এই প্রোডাক্টটার প্রাইস পড়ছে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা। মাত্র তেইশ হাজার পাঁচশো টাকায় ফুল সেট আপ পিসি পাচ্ছি আমরা। এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, মাদারবোর্ড, প্রসেসর এবং র্যাম, আদারওয়াইজ সবগুলা আমাদের টু ইয়ার ফ্রি সার্ভিস থাকবে। পিসিটার কনফিগারটা হলো কোর I seven, উনিশ inch monitor, eight G B RAM, একশো আঠাশ এসএসডি অথবা পাঁচশো জিবি হার্ড ডিস্ক সহ, পাঁচশো keyboard, mouse, everything, each and everything সবকিছু সহ এর প্রাইস আসছে পনেরো হাজার পাঁচশো টাকা। যদি সতেরো ইঞ্চি দিয়ে নেয় তাহলে চোদ্দ হাজার পাঁচশো টাকায় পড়বে। এখন যে পিসি সেটআপটি দেখছি, এই পিসি সেটআপ একদম সারা বাংলাদেশের সর্বোচ্চ লো প্রাইসে এবং best quality P C, H P brand P C, H P brand P C. পিসিটার model হলো প্রো প্রোডেক্স দুই হাজার বিজনেস সিরিজ, বিজনেস পিসি এটি। এই পিসি দিয়ে সকল ধরনের কাজকর্ম করার জন্য একদম পারফেক্ট, বিগিনারদের জন্য বেশি পারফেক্ট হবে। এই পিসিটার প্রাইস মাত্র আট হাজার পাঁচশো টাকায়। আট হাজার পাঁচশো টাকায় কিবোর্ড, মাউস, মনিটর, এভরিথিং আমরা দিচ্ছি মাত্র আট হাজার পাঁচশো টাকায়। বাংলাদেশের সর্বোচ্চ ভালো প্রাইজে এবং উৎকৃষ্ট মানে সর্বোচ্চ ভালো প্রোডাক্ট এবং কম প্রাইজের মধ্যে দিতে পারতেছি আট হাজার পাঁচশো টাকায় ফুল সেট আপ পিসি, যা উত্তরবঙ্গে কারোর পক্ষে দেওয়া সম্ভব নয়। আমরা সর্বোচ্চ ভালো প্রাইস রাখছি, এই প্রোডাক্ট অফার প্রাইসে দিয়েছি। যারা দ্রুত যোগাযোগ করে নিতে পারবে তাদের জন্য ভালো। এই প্রোডাক্টটি সবসময় থাকে না, আমাদের কাছে এই মুহূর্তে চারটি বা পাঁচটি আছে, তারা দিতে পারবো। আবার এটি যদি উনিশ ইঞ্চি দিয়ে যদি নেয়, উনিশ ইঞ্চি দিয়ে যদি নেয় তাহলে এটি পড়বে নয় হাজার পাঁচশো টাকা। উনিশ ইঞ্চি মনিটর সহ এইচপি ব্র্যান্ডের P C, core two two processor, four G B RAM সহ এর প্রাইস পড়বে মাত্র নয় হাজার পাঁচশো টাকা। আবার এটি আবার আরেকটা এইচপি কোর I three সহ আমাদের একটা পিসি আছে, কোর I three সহ এই প্রোডাক্টের প্রাইস হবে মাত্র দশ হাজার পাঁচশো টাকায়। মাত্র দশ হাজার পাঁচশো টাকায় কোর I three দিয়ে আমরা দিচ্ছি, four G B RAM, two G B graphics সহ এইচপি পিসি, এটি ব্র্যান্ডের পিসি, এটি প্রাইস পড়ছে মাত্র দশ হাজার পাঁচশো টাকা। এটা দেখতেছি এই পিসিটা আর জিবি লাইটিং পিসি। এই পিসিটার আমাদের কনফিগার এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি, অফার প্রাইসে যে প্রসেস প্রোডাক্টটি দেওয়া হচ্ছে, কোর I three processor, উনিশ ইঞ্চি মনিটর, পাঁচশো জিবি হার্ড ডিস্ক অথবা একশো আঠাশ এসএসডি, কিবোর্ড, মাউস, এভরিথিং সব সহ এটির প্রাইস পড়ছে মাত্র বারো হাজার পাঁচশো টাকায়, মাত্র বারো হাজার পাঁচশো টাকায়। কিন্তু কেউ যদি এটা সতেরো ইঞ্চি দিয়ে নেয় তাহলে এটার প্রাইস পড়বে এগারো হাজার পাঁচশো টাকা। আর উনিশ ইঞ্চি মনিটর দিয়ে নিলে বারো হাজার পাঁচশো টাকায় পড়বে, আর জিবি লাইটিং সহ এক বছরের ওয়ারেন্টি এবং থ্রি ইয়ার ফ্রি সার্ভিস থাকবে। এখন হোয়াইট কালারের যে পিসিটা দেখতেছি, এটা একদম খুব বেস্ট লুকিং এর জন্য শুধু নয়, এটা একটা গ্রাফিক্স কার্ড লাগানো আছে। এটাতে কোর I three processor, উনিশ inch monitor, eight G B RAM, একশো আঠাশ এসএসডি অথবা পাঁচশো জিবি হার্ড ডিস্ক সহ এর প্রাইস আসছে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায়। মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায় এই পিসিটি আমরা দিচ্ছি। এটিতে গ্রাফিক্স কার্ড আছে এক্সট্রা, এর প্রাইস আসছে মাত্র চোদ্দ হাজার সামথিং। যদি সতেরো ইঞ্চি মনিটর দিয়ে নেই তাহলে তেরো হাজার সামথিং দিয়েও আমরা দিতে পারবো। এগুলো হলো আমাদের অফার প্রাইজের পিসি। এগুলো সবগুলো এক বছর ওয়ারেন্টি থাকবে এবং ফ্রি আর ফ্রি সার্ভিস থাকবে। যারা যারা নিতে চান তারা দ্রুত যোগাযোগ করতে পারেন আইসিটি ওয়ার্ল্ডে। আমাদের শোরুমের দুইটা ঠিকানাই দেওয়া থাকবে, আপনারা দ্রুত যোগাযোগ করে এই পিসিগুলো আমাদের অফার প্রাইজে নিতে পারবেন। আর সর্বোচ্চ ভালো প্রাইজের আরো বিভিন্ন পিসি বাজেট অনুযায়ী বানিয়ে।